অনেকেই এই রোগে ভোগেন এবং এই রোগটা অনেকের জন্য হতাশার সৃষ্টি হয়। তার কারণটা হচ্ছে হাতে পায়ের তালুতে হলে দেখা যায় চামড়া মোটা হয়ে যায়, ফেটে যায়। বংশে একজনের থাকলে অন্যজনের হবেই এমন নয়, তবে হওয়ার সম্ভাবনা থাকে। তবে বিষয় যেটাই হোক, আসসালামু আলাইকুম। কথা বলবো একটি কমন স্কিন ডিজিজ সোরিয়াসিস নিয়ে। অনেকেই এই রোগে ভোগেন এবং এই রোগটা অনেকের জন্য হতাশার সৃষ্টি হয়। তার কারণটা হচ্ছে এই রোগটি দীর্ঘমেয়াদী রোগ, অর্থাৎ আমাদের স্কিন এর কিছু রোগ আছে যেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করে রাখতে হয়, চিরস্থায়ী নিরাময় হয় না। সোরিয়াসিস ঠিক তেমন একটি রোগ। তবে এটা নিয়ে হতাশার কিছু নেই। এখন বর্তমানে আমাদের যে সকল মেডিকেশনস আছে সেই মেডিকেশনসগুলো যদি আমরা সঠিক ব্যবহার করতে পারি, সঠিকভাবে খেতে পারি এবং এর পাশাপাশি কিছু নিয়ম কানুন আছে, আমরা যদি সেটাকে মানতে পারি, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই সোরিয়াসিস সম্পূর্ণভাবেই নিয়ন্ত্রণে রাখা যায়। সুতরাং সোরিয়াসিস যদি হয় হতাশার কিছু নেই, দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসাটা তার পরামর্শ অনুযায়ী করতে হয়। দুটো বিষয় খেয়াল রাখতে হবে যে সোরিয়াসিস কিভাবে চিনবেন। দেখা যায় আমাদের শরীরের বিভিন্ন জায়গায়, যেমন কনুইয়ে, হাঁটুতে, আবার অনেকের ক্ষেত্রে হাতের তালু, পায়ের তলায় বা মাথায় এই রোগটা হয়। হাঁটুতে কনুইতে হলে দেখা যায় যে শুরুতে ছোট ছোট লাল বোটা তৈরি হয়, উপরে একটা সাদা আস্তরের মতো পড়ে এবং খোটালে আস্তরটা চলে যায়, কিছুদিন পর আবার জমা হয়। খুব বেশি চুলকায় না। মাথায় হলে অনেকের ক্ষেত্রে দেখা যায় খুশকির মতো হচ্ছে, দীর্ঘদিন ধরে খুশকি মনে করে উনি চিকিৎসা করে যাচ্ছেন কিন্তু সারছে না। হাতে পায়ের তালুতে হলে দেখা যায় চামড়া মোটা হয়ে যায়, ফেটে যায়। সাধারণত শীতকালে সোরিয়াসিসটা বাড়ে। আরো কতগুলো বিষয় আছে, যেমন ওজন বাড়তে থাকলে সোরিয়াসিস বাড়ে, ধূমপায়ী ব্যক্তির ক্ষেত্রে সোরিয়াসিস বেড়ে যায়, যারা লাল মাংস, রেড মিট, বিফ, মাটন অনেক বেশি খান তাদের ক্ষেত্রে সোরিয়াসিস বাড়ে। আর কিছু কিছু ওষুধ আছে, যেমন ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের দুই একটি ওষুধ আছে, ডায়াবেটিসের দুই একটি ওষুধ আছে, এই ওষুধগুলো অনেক সময় সোরিয়াসিস বাড়িয়ে তোলে, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে হতে পারে। সোরিয়াসিস বিষয়ে আরেকটি বিষয় বলতে চাই যে এটি ছোঁয়াচে রোগ নয়, অর্থাৎ ফাঙ্গাসের মতো বা স্ক্যাবিজের মতো বাড়ির একজনের হলে অন্যদের ছড়াবে এরকম নয়। তবে এটি জেনেটিক ডিজিজ, বংশে একজনের থাকলে অন্যজনের হবেই এমন নয়, তবে হওয়ার সম্ভাবনা থাকে। তবে বিষয় যেটাই হোক, নিয়ম যেগুলো বললাম ওগুলো যদি মানেন, ওজন ঠিক রাখেন, ধূমপানটাকে ছেড়ে দেন, নিয়মিত শারীরিক ব্যায়াম করেন, স্ট্রেসটাকে কমিয়ে রাখেন, রেড মিটটাকে কমান, এর পাশাপাশি কিছু খাবার, যেমন আমি বলি যে আমরা ফিশ অয়েল বলে থাকি, এই খাবারটা বা ধরেন ভেজিটেবলস, এই খাবারগুলো যদি একটু নিয়মিত পরিমাণে খাওয়া যায়, আপনার খাদ্যাভ্যাসের সাথে যুক্ত রাখা যায় এবং এর পাশাপাশি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক ওষুধ নিলে সোরিয়াসিস বেশিরভাগ ক্ষেত্রেই সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ধন্যবাদ।